এখন আমি দাঁড়িয়ে আছি হোটেল বাংরিপোসির সামনে। বাংরিপোসি হোটেল সেই হোটেল যেখানে বুদ্ধদেব গুহ এসে থাকতেন এবং এখানে উনি বাংরিপোসির দু রাত্তির উপন্যাস এর পটভূমিকায় লেখা। এই হচ্ছে হাইওয়ে, কলকাতা মুম্বাই হাইওয়ে, ডান দিকে মুম্বাই, বাঁদিকে কলকাতা। আর এই হচ্ছে হোটেলটা। হোটেলটা দেখে অবস্থা বুঝতেই পারছেন, অবস্থা খুব একটা ভালো নয় মনে হচ্ছে। সামনে কাদা হয়ে রয়েছে এন্ট্রেন্সটায় পুরো। ভিতর দিকে গিয়ে দেখা যাক কি অবস্থা। এই অ্যাঙ্গেলে দাঁড়িয়ে এখানে কমপ্লিট ভিউটা পাওয়া যাচ্ছে। এটাকে ঠিক হোটেল সেই অর্থে আমি বলবো না, দেখে শুনে আমার মনে হলো আমি হোটেল হোটেল বললাম, কিন্তু এটা ঠিক হোটেল নয়, এটাকে একটা বাড়ি বলা যেতে পারে। আদলটা সেই রকমই বাড়ির মতো। সেই জন্যই স্বর্গত বুদ্ধদেববাবু এখানে এসে মনে হয় বারবার থাকতেন। মানে আপনার মনে হবে আপনি গ্রামে একটি বাড়িতে আছেন, চারিদিকে গাছপালা এবং সামনে দেখতে পাচ্ছেন ওখানে কতগুলো ছাগল ঘুরে বেড়াচ্ছে, মুরগি ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা বসার জায়গা, এখানে একটি ছাগল বসে আছে, বেটা এখানেই বসে আছে উপরে এসে। তো দেখে মনে হয় একটি গ্রাম বাংলার পরিবেশ এবং গ্রামের বাড়ির মতো, যেখানে থাকার ব্যবস্থা রয়েছে। আমার মনে হয় সেটা ওনাকে হয়তো বেশি অ্যাট্রাক্ট করতো একটা সো কল্ড সেই হোটেলের অ্যাটমসফিয়ার থেকে। তো উনি তো ক্রিয়েটিভ মানুষ, লেখাপড়া করতেন, সেই জন্যই হয়তো ওনার দৃষ্টিভঙ্গিটা অন্যরকম ছিল। তো এই হলো হোটেল বাংরিপোসি। এখানে দুটো রুম আছে, একটা ওদিকে সামনে যে দেখতে পাচ্ছেন কটেজ আছে, যেখানে চারজনের থাকার ব্যবস্থা, ষোলোশো টাকা ভাড়া, অবভিয়াসলি খুবই চিপ, বুঝতেই পারছেন। আর এই যে কটেজটা আমি ভিতরে ঢুকছি, এটার ভাড়া চব্বিশ এটার ভাড়া চব্বিশশো টাকা। এখানে তিনটে রুম আছে, এই তিনটে রুম শুদ্ধ এর ভাড়া চব্বিশশো টাকা, খুবই ভালো, রিজনেবল, এবং হলগুলো অনেক বড় বড়, খুবই পরিষ্কার। এখানে দেখতে পাচ্ছেন এই একটি রুম, পাশে একটি রুম, আর এপাশে আরও রুম আছে। এখানে यहाँ कितना लोग रह सकता है आके?
हम लोग का तो आठ आदमी।
हाँ, नहीं, जो गेस्ट आता है
हम लोग का अभी तो आठ आदमी रहता है।
अभी आठ आदमी रखते हैं। তো এখানে আটজনের থাকার ব্যবস্থা করেন, বাট আরও বেশি লোকও থাকতে পারে, আর মানে দশ বারো জন
দশ বারো জন থাকতে পারে।
আরামসে থাকতে পারে। এখানে যে ফেমাস চৌকিদার, যে না বুদ্ধদেব গুহর কথায় যিনি লেখা আছে বুধুয়া, তিনি তো আর নেই, তিনি মারা গিয়েছেন। এরা যারা আছেন এরা ওনার ফ্যামিলির লোকজন, ওরাই এখানে দেখাশোনা করেন আর খাবার দাবার ব্যবস্থা ওনারাই করেন। তো ছিমছাম রাস্তার উপরে ছিমছাম সুন্দর একটি পরিষ্কার হোটেল দেখতেই পাচ্ছেন। শুধু এই হোটেলের পিছন দিকটা, এখানেও থাকার ব্যবস্থা আছে এবং এটাতেও থাকার ব্যবস্থা আছে। তো এখানে লোকেরা এসে থাকেন। এর যদি আপনার খুব না কুচুর ব্যাপার না থাকে তাহলে অবশ্যই আপনি এখানে থাকতে পারেন, গ্রুপে এসে থাকতে পারেন, সেসব ব্যবস্থা আছে এখানে। আর এটার বুকিং টেলিফোন করে করা যায়। এই এর এক্সিট, সামনে রাস্তা, এই দেখতেই পাচ্ছেন। তো এই হলো মোটামুটি বাংরিপোসির দূরাত্তিরের পটভূমিকার গল্প।